বলেন তো আমার নবীজির বউ ছিল কয়টা? সর্বনাশ, মাশাআল্লাহ। এখানে প্রশ্ন করতে এখন ভয় লাগছে ভাই, যেভাবে উত্তর দিচ্ছেন আপনারা। বলেন ছিল কয়টা? আচ্ছা, এমনি প্রশ্ন করছি, এটা কিন্তু বাঁধানোর স্বার্থে একদমই না। আমি ওই মনোমাইন্ড বিলংই করি না। আমি চাই সবাইকে সম্মানের সঙ্গে বোঝাতে, that's why I am asking, otherwise আমি জিজ্ঞেস করতাম না। আচ্ছা, নবীর প্রথম স্ত্রীর নাম কি বলতে পারবেন? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, আরেকটা প্রশ্ন, নবীর অনেক বউ তো ছিল আমরা জানি, বাট একজন বউ, she was single, she was not divorced, she was virgin, এই বউয়ের নাম কি বলতে পারবেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মাশাআল্লাহ, রিয়েলি অ্যাপ্রিশিয়েটেড, সবাই জানেন। আচ্ছা, ছোট্ট একটা হাদিস মনে আসছে। আচ্ছা, একজন মেয়ের জীবনে সতীত্বের চাইতে দামি জিনিস আর কি কিছু হতে পারে? বলেন না কেন, হতে পারে, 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 পারে। আজকালকার মেয়েদের কথা বলতে গেলে বড্ড কষ্ট পায়, বাট বলতে হয় যেহেতু ওয়াজ করি, জায়গাটাই হচ্ছে বলার। আজকালকার সেভেনের মেয়েরা, সেভেন তো ইয়ার ইয়ে বহুত জ্যাদা হো গিয়া, সিক্স বা ফাইভ এর মেয়েরা টিকটকও করে, প্রেমও করে বেড়ায়। Do you agree with this? একমত আপনারা সবাই? কথা কি ভুল বলছে আমার যুবক ভাইরা? বড় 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 বড়। পাঁচ বছরের মেয়ে যে এখনই নষ্টামি করছে, এই ক্লাস ফাইভে পড়ে, যার বয়স মাত্র এগারো বা বারো, এই মেয়ের বয়স বাইশ হলে কি করবে আপনি ভাবেন? কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা আমার? মেয়েদের জীবনের সবচাইতে দামি জিনিস হচ্ছে তার ভার্জিনিটি, তার সতীত্ব। আম্মা জান আয়েশা, হাদিসে আসছে, নবীর প্রত্যেকটা বউকে নবীজি প্রত্যেক মাসে লটারি করে বাহিরে ঘুরতে নিয়ে যেতেন। এই লটারি কি আপনারা বোঝেন? আচ্ছা, আমার দিকে তাকান, যদিও বোঝেন আমি জানি, জাস্ট এক্সাম্পল দেওয়ার জন্য টিস্যুর বক্সটা নিলাম, please don't take it negatively, okay? এগুলো হচ্ছে লটারির কাগজ, ঠিক আছে? খাদিজার নাম এক জায়গায়, আয়েশার নাম এক জায়গায়, আরেক বিবির নাম আর এক জায়গায়। ফর এক্সাম্পল বলছি, ফর এক্সাম্পল। তো রাখা হয়েছে একটা ছোট্ট পেয়ালার ভেতরে। আচ্ছা, যখন একটা কাগজ তুলেছে যে এই মাসে কে ঘুরতে যাবে বাহিরে, কাগজ খুলে দেখছে নাম লেখা আছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, একদম হাদিস থেকে বলছি, বানানো কোনো কথা নয়, আয়েশার নাম আসছে রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি বলেন, আয়েশা যাও, রেডি হয়ে যাও, তোমাকে নিয়ে এবার আমরা আউটিং এ যাব, ঘুরতে যাব। আয়েশাকে নিয়ে তিনি বের হয়ে গেলেন, লম্বা সফর, লম্বা ট্যুর, ঘুরলেন।
যখন সফর থেকে কাম ব্যাক করবেন বাসার দিকে, সফরের ঠিক মাঝখানে যখন বাসায় আসবে, আয়েশা প্রচন্ড পরিমাণে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার একটা প্রয়োজন দেখা দিল। উনি বললেন, এই উটের যেই মালিক, মানে যে চালাচ্ছে উট, বলে থামো, স্টপ। সে থেমেছে। এবার তিনি উটের হাওদাজ থেকে অর্থাৎ পালকি থেকে নেমে একটু দূরে গিয়েছেন প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য। And the fact is, Aisha radiallahu ta'ala anha, she was very slim. উনি খুব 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 পাতলা মানুষ ছিলেন। আমিও পাতলা, আমিও কিন্তু মোটা না। তো উনি আমার চাইতে আরো বেশি পাতলা ছিলেন। হাদিসে আসছে খুবই স্লিম, খুবই পাতলা, খুবই চিকন ছিলেন তিনি। তো উনি উটে উঠলেও বোঝা যায় না, না উঠলেও বোঝা যায় না। তো যখন অনেক লম্বা সময় পার হয়ে গিয়েছে, এবার উটের যে হাওদার ছিল, যে উটটা চালাচ্ছিল, সে ভেবেছে আয়েশা মনে হয় উঠে গিয়েছে, এবার আমি যাই নবীর বাড়ি। কিন্তু আয়েশা কিন্তু এখনো ওঠে নাই। এবার সে উটের পালকি নিয়ে চলে গেছে। আয়েশা যখন কাম ব্যাক করেছে, দেখছে উটের পালকিও নাই, উটও নাই, কেউ নাই, পুরো মরুভূমি, মরুপ্রান্তর, শুধু বালি আর বালি চিকচিক করে, আর কিছু দেখা যায় না। এবার তিনি চিন্তা করলেন যে কিরে, আমি যদি এখান থেকে বাসায় যেতে চাই আমি যাবো কেমনে, কি করা যায়? এবার তিনি প্ল্যান করে, কথাগুলো একটু একটু মনো, আমি কিন্তু খুব চিল্লায় কথা বলা পছন্দ করি না, আমি প্রায় সময় ঠান্ডা মাথায় কথা বলি, তবে চাপায় আসলে জোশটা একটু বাড়ে, তাই মাঝে মাঝে চিল্লাই। আমার কথা হচ্ছে, কথাগুলো আসিফ হুজুর ভাইরাল, খুব ফেমাস, এই সেই, এই চিন্তা একদম মাথাতে কেটে ফেলেন। আমি সব সময় বলি, দেখেন, আমাকে ফেমাস হিসেবে নয়, আমার ইমান কতটুকু, আমল কতটুকু, এটা দিয়ে আমাকে জাস্টিফাই করবেন। একজন মানুষের ফ্যান ফলোয়ার্স বেশি হয় যে সফল হওয়া হতো, হিরো আলমের মতো সফল মানুষ আর কেউ হইতে পারতো না। যুবক ভাইয়ের কথা ঠিক কিনা বলো? ওই চিন্তা বাদ দেন, মনোযোগটা বাড়ার শোনা। তো যখন হাওদাজ তিনি পেলেন না, এবার তিনি লম্বা একটা চাদর বিছিয়ে চাদর মুড়িতে ঘুমায় গেলেন। দীর্ঘ লম্বা সময় পরে একজন সাহাবী, তার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আসছেন। কারণ নবী তাকে দায়িত্ব দিয়েছেন, যারাই হারিয়ে যাবে তুমি রিসিভ করে নিয়ে আসবা। যখন তিনি আসলেন, মরুভূমি পুরোটাই ফাঁকা, কেউ নাই, কিন্তু মরুভূমির ঠিক মাঝখানে একটা লম্বা চাদর দেখতে পাচ্ছে, মনে হচ্ছে কেউ শুয়ে আছে। ওখানে যে দেখলেন যে কোন একজন নারী এখানে শুয়ে আছে, উনি কাছে আয়েশা বুঝতে পারলেন কেউ হয়তো বা এসেছে। তিনি সঙ্গে সঙ্গে উঠে সুন্দর করে মুখ ঢেকে উঠে উঠে গেলেন হাওদাজে। দীর্ঘ লম্বা সফর করে তিনি বাসায় ফিরে আসলেন। এদিকে মুনাফিকের সর্দার সুযোগ পেয়ে গেল। হায় হায় হায়, এবার সে পুরো মদিনায় একটা প্রোপাগান্ডা ছড়াই দিল যে আয়েশা সফর থেকে কাম ব্যাক করার সময় অমুক সাহাবীর সঙ্গে জেনা করে বাসায় ফিরে আসছে। এই আওয়াজ নাউজুবিল্লাহ আপনাদের তো হইতে পারে বলে আমি বিশ্বাস করি না, বলেন না নাউজুবিল্লাহ ভাইরা। আচ্ছা, আয়েশার মতো একজন চরিত্রবান সতীত্ববান নারী, কোন যুবকের সঙ্গে জেনা করতে পারে, এটা কি আপনার বিশ্বাস হয়? হয় হয় হয়। কিন্তু আয়েশা কিচ্ছু জানে না যে আমার নামে এত বড় মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এবার তিনি বাসায় ফিরে আসলেন, তিনি লক্ষ্য করলেন নবী আগে যেমন ভালোবাসতেন এখন আর তেমন ভালোবাসেন, আমার দিকে তাকায় না, সালাম দেয় না, কালাম দেয় না, কথা নাই, বার্তা নাই। বাট তিনি জানতেন না আসলে কি হয়েছে। এবার যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসায় ফিরে আসেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, উনিও তাকায় বাট সালাম দেয় না, ভালোবাসা নাই। কারণ সবার কানে পৌঁছেছে আয়েশা নাকি অমুক সাহাবীর সঙ্গে জেনা করে বাসায় আসছে, বাট এটা কি সত্যি না মিথ্যা উনি কিচ্ছু জানেন না। তো একজন কাজের মহিলা ছিল, সে আসছে, বলছে আয়েশা তুমি কি জানো তোমার নামে কি হয়েছে? বলছে কি হয়েছে বলেন তো আমাকে। তোমার নামে এই মিথ্যা তহমত দেওয়া হয়েছে, তুমি নাকি অমুকের সঙ্গে জেনা করে ফষ্টি নষ্টি করে বাসায় আসছো। এটা শুনে প্রচন্ড আঘাত পেলেন, চুপচাপ বসে গেলেন। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আমি তো জীবনে এমন কোনো কাজ করি নাই, আমার নামে মিথ্যা অপবাদ কে দিয়েছে? ইন the mean time নবীজি আসছেন, বলছে আয়েশা শোনো। আসলে জানেন, বিপদে পড়লে কিন্তু আশেপাশে মানুষের রূপটা বের হয়ে আসে। হ্যাঁ, যখন দেখবেন টাকা পয়সা অনেক আপনার, বাপরে বাপ, আরে দোস্ত তুমি তো আমার দোস্ত, আর কে আমার দোস্ত বলো। আর যখন দেখবেন চাকরি নাই, টাকা নাই, অবস্থা খুবই নিচের দিকে, আশেপাশের সব রক্তের আপন মানুষগুলো পর হইতে দেরি হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নবীজি বলছে আয়েশা তুমি যদি জেনা করেই থাকো বা ফষ্টি নষ্টি হয়ে গিয়ে থাকে বা অন্যায় হয়ে গিয়ে থাকে, তুমি আল্লাহর কাছে তওবা করো। এবার আয়েশা আর সহ্য করতে পারলেন না, বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিশ্বাস করেন না? ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বউকে বিশ্বাস করেন না? বলছে না না আমি তো বিশ্বাস করি, বাট যদি মানুষ হিসেবে হয়ে যায় আল্লাহর কাছে মাফ চেয়ে নাও। এবার আয়েশা বললেন আমার কাছে ধৈর্য ছাড়া আর কোনো হাতিয়ার আর বাকি নাই, আমি চুপ হয়ে গেলাম। আমার ধৈর্য, আমার ভরসা, আমার আশা এক সত্তা, তিনি কে? এবার দেখেন সবরের ফলাফল কাকে বলা হয়, সবরের বিনিময় কাকে বলা হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্যের পরিচয় দিয়েছেন এবং ফলাফল হিসেবে তার চরিত্র যে পবিত্র, সে যে একজন সতীত্ববান নারী, তাকে সতীত্ববান প্রমাণ করবার জন্য আল্লাহ নিজেই আসমান থেকে জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে, আয়াত নাজিল করে তার সতীত্বকে পবিত্র ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ যাকে পবিত্র বলে তাকে আর কেউ কি অপবিত্র বলতে?
বলতে পারে? তাহলে কি বুঝলেন? মানুষ যখন গালিগালাজ করবে, don't react, কিচ্ছু বলবেন না। It's just a matter of time. সময় যখন ঠিক হবে সব ঠিক হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত সবর করবেন এক সত্তার উপরে। তিনি কে?